আজকে করছি বন্ধুরা আলু সয়াবিনের তরকারি। সয়াবিনগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এখন নামিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো গরম মশলা। মশলা দিয়েছি, এবার দিয়ে দেবো কাটা রসুন পেঁয়াজগুলো, জিরের গুঁড়ো 1 চামচ জিরের গুঁড়ো, লঙ্কা একটু বেশি দেবো 2 চামচ, আর এদিকে দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ ধনিয়ার গুঁড়ো। হালকা হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো গোটা মশলাটা, দইটা একবারে থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো একটা টমেটো, এটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলু সয়াবিন ভেজে রাখা। কষানো এবার একটু দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে কিছুক্ষণ পর ঢেকে নেব। বন্ধুরা ফাইনালি আমার মাংস কমপ্লিট।